আজ থেকে নিয়ত করে নেন, আমি আপনার অনেকেরই এখানে ব্লাড জেনারেশনের সঙ্গে যুক্ত, আমি আরও আমার সঙ্গে মধুর সম্পর্ক, সেই সম্পর্কে সম্পৃক্ত ভালোবাসায় আপ্লুত হয়ে বহু ছেলেপুলে, বহু ভাই আমার এখানে আছেন, যারা এক নজর খায়রুজ্জামানকে দেখতে পেলে তাদের অন্তরটা একটু শান্তি হয়, তাদের মনটা একটু খুশি হয়। আমি তাদের সকলকে বলছি, আজ থেকে এই জায়গায় বসে যদি খায়রুজ্জামানের কথা মাথায় রেখে আজ থেকে যদি নিয়ত করে নিতে পারো যে অপরাধ জীবনে যা হওয়ার হয়ে গেছে, অপরাধ যা করার করে ফেলেছি, আজ থেকে আর অন্যায় অপরাধের পথে পা বাড়াবো না, এই নিয়ত যদি আজ এখানে করে উঠতে পারো, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, আজ থেকে এই নিয়ত যারা করে এখান থেকে উঠবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাত রেজিস্ট্রি করে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পারবো আমরা নিয়ত করতে ইনশাআল্লাহ যে আজ থেকে আর অপরাধ করব না, অন্যায় কাজে পা বাড়াবো না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। ও ঝরানুকে সোনার মালিকেরা, মহান মালিক জানিয়ে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোদেরকে নির্দেশনা দিলাম, তোদের কাছে আমার পক্ষ থেকে মেসেজ প্রদান করলাম, না না না, তোরা যেন আমি আল্লাহ, আমি রব, আমি মালিক, আমার রহমতের দরবার থেকে হতাশ হবি না। জীবনে হয়তো অনেক অপরাধ করেছিস, জীবনে হয়তো অনেক অন্যায় করে ফেলেছিস, তোর জীবনে খুন করার মতো অপরাধ হয়ে গেছে, তোর জীবনে জেনা ব্যভিচারের মতো অপরাধ হয়ে গেছে, তোর জীবনে ঘুষ, মদ, জুয়ার মতো অপরাধ করে ফেলেছিস। ও আমার বান্দা বান্দিরা, হতাশ হবি না। এমন অপরাধ জীবনে করেছিস, এমন অপরাধ তোর জীবনে সংগঠিত হয়েছে, ওই অপরাধের কথা তোর বিবির সামনে প্রকাশ করা যাবে না, তোর মার সামনে প্রকাশ করা যাবে না। তোর আব্বা জানলে তোর জীবনে বিপদ আসতে পারে, তোর ছেলে মেয়েরা জানতে পারলে মান সম্মানের আঘাত হতে পারে। আমি মালিক জানিয়ে দিলাম, ওরে আমার বান্দা বান্দিরা, আমি তোদেরকে বড় ভালোবেসে, আমি তোদেরকে বড় আদর করে মায়া মমতায় ভরিয়ে আমি তোদেরকে সর্বসৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করে আশরাফুল মখলুকাত বানিয়েছি। ও আমার বান্দা বান্দিরা, তোদের জন্যই তো আমি আল্লাহ আরাম আয়েশের ঘর জান্নাত বানিয়েছি। ও আমার বান্দা বান্দিরা, তাই তোদেরকে নির্দেশনা দিলাম, যদি এমন কোন অপরাধ তোদের জীবনে সংগঠিত হয়ে থাকে যা তোর ফ্যামিলির সদস্যরা জানলে অসুবিধা হবে, আমি মালিক জানিয়ে দিলাম, মায়ের জানানোর দরকার হবে না, বাপের জানতে দেওয়া চলবে না, ছেলে মেয়েরা জানলে অসুবিধা হবে। গভীর রাত সবাই যখন ঘুমিয়ে যাবে, আমি মালিক তোকে জানিয়ে দিলাম, আমার বাড়িতে গিয়ে পৌঁছে যাবি, আমার বাড়িতে গিয়ে ট্যাপ কলের পানিতে অজু বানাবি, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবি, সেজদায় পড়ে তোর অপরাধের কথা আমার কাছে বলবি। আমি মালিক জানিয়ে দিলাম, তোর এই প্রত্যাবর্তনকে, তোর এই পরিবর্তনকে, তোর এই ফিরে আসাটাকে আমি আল্লাহ কবুল করে আমার পক্ষ থেকে তোকে মুহসিন দলের অন্তর্ভুক্ত করা হবে। আর যারা আমার কাছে মুহসিন দলের অন্তর্ভুক্ত হবে, হাসরের মাঠে আমি আল্লাহ ওদের বিচার করব না, ওদের কোনো বিচার হবে না। বিচার ব্যবস্থা শুরু হওয়ার আগে আমি আল্লাহ আমার পক্ষ থেকে বিনা হিসাবে জান্নাত ঘোষণা দেওয়া হবে। জোরে বলতে পারলেন না? আর একটু জোরে হয় না? আমরা প্রত্যাবর্তন করে অপরাধের পথ থেকে ফিরে আসবো ইনশাআল্লাহ। কথা বলেন, ফিরে আসবো ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ত করতে পারবো, জীবনে যা অপরাধ হওয়ার হয়ে গেছে, আর নয়, ওই পথে আর পা বাড়াবো না। যেখানে অন্যায়, যেখানে অপরাধ, সেখান থেকে আমি প্রত্যাবর্তন করব। আমার পা অন্যায় পথে বাড়ানো বাড়বে না, অপরাধের জগতে পা রাখবো না। কথা দিলাম, আমার আল্লাহর ইজ্জতের কসম করে কথা দিলাম, যদি এই নিয়তে আজ থেকে কেউ পরিবর্তন হতে পারে, মহান মালিক বললেন তাকে আমি মহসিন দলের অন্তর্ভুক্ত করব। আর মহসিন দলের অন্তর্ভুক্ত যারা হবে ওরা বিনা হিসাবে জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা তো পরিবর্তনের নিয়ত নেই আমাদের, ফিরে আসার নিয়ত নেই। সন্ধ্যা থেকে শুধুই মাইকের উপরে দোষারোপ চলছে, সন্ধ্যা থেকে শুধুই বক্তাদের উপরে দোষারোপ চলছে। এ বক্তা ভালো নয়, ওর গলা ভালো, ও ভালো বলতে পারে না। এই করেই তো রাতটা কেটে গেল। কখন বা কার ওয়াজ ভালো লেগেছে আমি তো বুঝতে পারলাম না। সারাক্ষণ তো মজলিসটা ফাঁকা। তাহলে আমরা কি পরিবর্তন হওয়া, শুধরে যাওয়া, ফিরে আসার নিয়তে এই অনুষ্ঠানগুলো করছি, না কে কত গলাবাজি করতে পারে সেজন্য করছি? নিয়ত কোনটা? বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ কারোর পোশাক দেখে না, দেখে? কথা বলে। এই তুই জন ছেলে চেয়ারে বসেছিস কেন? এদিকে সামনে উঠে দুজন উঠে, ওখানে মুরব্বীরা বসে, তোরা দুজন চেয়ারে বসে কেন? আমার সামনে আয়, আমার সামনে। তোরাই তো আমার অন্তর, তোরাই তো আমার দিল, তা তোরা ওরম ওখানে থাকবি কেন? তোরা তো সামনে বসবি। একটু আগিয়ে আয়, কচি আয়, আয় বাবা। মুরব্বী যারা কষ্ট, যারা বয়স হয়েছে তারা চেয়ারে বসুক। কি করছি বলো বাবা? আল্লাহ আমার রব কারো জামা কাপড় দেখবে শোনা, কথা বলে, কারো পয়সা কড়ি দেখবে?
দুনিয়ায় কে কত শক্তি সঞ্চয় করেছে, কার কত ক্ষমতা, কার কত লাঠি বল, কার কত বাহু বল, এই অনুপাতে আমার মালিক কি সেদিন বিচার করবে? কথা বলে। তাহলে আল্লাহ কি দেখবে? আমাদের আমল দেখবে। আল্লাহ কি দেখবে? আল্লাহ আমাদের আমল দেখবে। আমল যদি ভালো হয় তাহলে মহান মালিকের পক্ষ থেকে ফয়সালা রায়টাও ভালো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমল যদি খারাপ হয় তাহলে রায়টাও খারাপ হবে। অপরাধ যদি প্রমাণিত হয় শাস্তি পেতে হবে না হবে না? কথা বলেন। অন্যায় যদি প্রমাণিত হয় যে দোষ করেছে, দোষী, অপরাধী, অন্যায়কারী, তাহলে তাকে শাস্তি পেতে হবে না? ছেড়ে দেবে?
G P S signal lost.
কাউকে সন্দেহ করে ধরা হলো, অথচ তার অপরাধ প্রমাণিত হলো না, তার অন্যায় প্রমাণিত হলো না, সে ছাড় পাবে না পাবে না? কথা বলেন, ছাড় পাবে। তাহলে আল্লাহর দরবারে আমাদের হাজির দিতে হবে। কিন্তু সেইখানে আমরা যদি নিরপরাধ প্রমাণিত হই, আমাদের অন্যায় যদি প্রমাণিত না হয়, তাহলে আমাদের জন্য জান্নাত আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? রসুল বলেছেন এমনিতেই আপনাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, ইবাদত, বন্দেগী, জলসা দেওয়া, জলসা করা, জলসা শোনা, মসজিদ বানানো, নামাজ পড়া, নামাজ পড়ানো, পৃথিবীতে ভালো কাজ যা আছে কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করতে হবে না। তারপরেও আমি খায়রুজ্জামান বুক ঠুকে বলছি আমরা সবাই জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? তাই বলে কি হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে? কথা বলে, বসে থাকলে চলবে? আরে জান্নাতি তো অবশ্যই। আমাকে জান্নাতে যাওয়া থেকে আটকাবার হিম্মত কারণে আমাদের সবাইকে আল্লাহর জান্নাতে যাওয়া থেকে আটকানোর ক্ষমতা কারণে, কারণ আমরা হলাম আল্লাহর আখিরি নবী, আখিরি পয়গম্বরের উম্মতে মুহাম্মাদি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে হয়তো ঠেলা ঠোকর খাওয়ার পর নাকি একটু কিল ঘুষি, দু চারটে লাথি, পায়ের গোড়ালি রাখা, কারো হয়তো দাউ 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 করে জ্বলছে, তারপরে ঘষা মাজা করে একদিন না একদিন উম্মতে মুহাম্মাদীদের জন্য জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা জান্নাতি বলে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে?
আরে জান্নাতের টিকিট পেয়ে গেছি যখন, আর কিছু করার দরকার। টিকিট তো পেয়েছো, শুধু টিকিট পাওনি। কারো বাপের হিম্মত থাকলে এ হাদিসটা কেটে দিয়ে দেখাবে। আমরা এখানে যত মানুষ আছে, আল্লাহ আমাদেরকে দুটো দায়িত্ব দিয়েছে। কটা? কুচি তোরা ওই চারজনা উঠে এখানে আসলে আমি একটু খুব খুশি হতো। তোর একটু আয় দিন, আয় বাবা, আমার চোখে যেন একটু খারাপ দেখাচ্ছে, একটু আয়, একটু আয়। এই তুই ওখানে কেন? তুই তো আমার কাছে আসবি, আয় আয় চলে আজ। দেখ দিন কুচি এখন কি সুন্দর মজলিসটা মানাচ্ছে দেখ। আর একটুখানি দেরি কর না, আল্লাহ চাইলে আর পনেরো বিশ মিনিট দেরি কর, দেখ আল্লাহ এই মজলিস কি সুন্দর করে সাজায়, দেখ না যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যদি কবুল করেন তাহলে দুনিয়ার কারো ক্ষমতা নেই। আছে? আমার আল্লাহ যদি কবুল করেন কারো ক্ষমতা আছে? কারো ক্ষমতা নেই। বাবাজি, তো আমি যে বিষয়টি আপনাদেরকে বলছিলাম, আমি বুক ঠুকে বলছি যে আমাদেরকে জান্নাতে যাওয়ার পথে বাধা দেওয়ার ক্ষমতা কারণ নেই। আমরা নিঃসন্দেহে আল্লাহর জান্নাতি, নিঃসন্দেহে। শুধু জান্নাতি, আমাদের প্রত্যেকের নাম বরাবর, আমাদের প্রত্যেকের নাম বরাবর। আমারও সামেদ ভাই বলো, আমাদের ইরান বলো, আমাদের এই কুতুব বলো, সাহেব বলো, যারাই আছে প্রত্যেকের নাম বরাবরে ঝাড়ার মুখের জলসা উনতিরিশে মাঘ যেমন লিফলেট করে হ্যান্ডবিল ছাপিয়ে সব নাম ছাপানো হয়েছে, ওই রকম প্রত্যেকের নাম বরাবরে আমার আল্লাহ বোর্ড তৈরি করে তার নামের জান্নাতের দরওয়াজার সামনে মেরে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নাম লেখা আছে, তার বাপের নাম লেখা আছে, তার গ্রামের নাম লেখা আছে, তার ঠিকানা লেখা আছে। সেই বোর্ড প্রত্যেকের জান্নাতের দরওয়াজার সামনে মারা আছে। তবে সেই জান্নাতের দরওয়াজার সামনে তার নামের বোর্ড টাঙানো আছে ঠিকই, কিন্তু ওই জান্নাতের মেন গেটে তালা লাগানো আছে। মেন গেটে কি করা আছে? কথা বলে ওই যারা ডুপ্লিকেট চাবি বানায় তালার ছাপ নিয়ে গিয়ে, ওদেরকে খুব ভদ্র ভাষায় আমরা দু অক্ষরে একটা নাম দিয়েছি, যার নাম হলো চৌকার রোয়া। কি? চোর। তো ওখানে কি ডুপ্লিকেট করে চাবি বানানোর চোর, চোরের ডাক্তার, চোরের মাস্টার ওখানে পাওয়া যাবে বলে মনে হয়? যে ডুপ্লিকেট চাবি তৈরি করে খুলে জান্নাতে ঢুকে পড়বো?
পিছনের কোনো চোরাই দরজা আছে যে ঢোকা যাবে? ঢোকার ব্যবস্থা নেই। তাহলে যে তালা চাবিটা লাগানো আছে, ওর তালা আল্লাহ পাক আমাদের জন্য পৃথিবীতে দান করে দিয়েছে।
G P S signal lost.
সেই তালা যারা কষ্ট করে অর্জন করে সাথে করে নিয়ে যেতে পারবে, তাদের জন্যে প্রথম চান্স, ফার্স্ট চান্সে আল্লাহর ওই জান্নাতের গেট খুলে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই তালাটার নাম হলো, সেই তালা যে চাবি দিয়ে খুলবে ওই চাবিটার নাম হলো, সবাই মিলে বলেন। তাহলে মুফতি সাহেবের কাছে গিয়ে ফতোয়া জানার দরকার আছে? আমরা তো সবাই জানি, আমরা তো সবাই জানি। এই তুই নামাজ পড়িস না? তবে হ্যাঁ নামাজ পড়ে, ওরা বলতে নেই নামাজ পড়ে। আমি দোয়া করছি আল্লাহ যেন নামাজি হিসাবে কবুল করে নেন। সকলে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই বক্তারা আলেমরা ওয়াজ করতে করতে বলে না যে আপনি একবার সুবহানাল্লাহ পড়বেন, কবার? সবাই বলেন একবার। অনেক আলেম, অনেক বক্তা, অনেক পীরজাদা, অনেক হুজুর ওয়াজ করতে করতে বলে একবার আপনি সুবহানাল্লাহ পড়লে আল্লাহ আপনার জান্নাতে এই সুবহানাল্লাহর বদলে একটা গাছ লাগিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মৌলবী আপনার জান্নাতের সংবাদ পেল কি করে? ওই জান্নাতটা যে আপনার, আপনি জান্নাতি হবেন কি হবেন না, জান্নাতে যাবেন কি যাবেন না, আল্লাহ আপনাকে জান্নাত দেবে না দেবে না, তো আপনার জান্নাতে আল্লাহ গাছ লাগায় কি করে? তাহলে নিশ্চিত আমার আপনার আমাদের সকলার জন্য আল্লাহর জান্নাত রেডি আছে না নেই? জোরে বলেন আছে না নেই? আপনি একবার এখানে সুবহানাল্লাহ পড়বেন, আপনার সেই সুবহানাল্লাহর বিনিময়ে আপনার জান্নাতের ভেতরে আল্লাহর রহমতে একটা গাছ লাগিয়ে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদেরকে জান্নাতে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, তবে দুদিন আগে আর দুদিন পরে। ফার্স্ট চান্স, প্রথম চান্সে এক দলকে আল্লাহ জান্নাত দান করবেন, তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে। পবিত্র কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারায় একটা সূরা আছে। এই সূরাটি অত্যন্ত জনপ্রিয় একটি সূরার সঙ্গেই জনপ্রিয় সূরা আমাদের কাছে সূরা রহমান। এই সূরা রহমানের পরেই ওই সূরাটি আছে। নামটা বলো তো কি সূরা? মাশাআল্লাহ, সূরা রহমানের পরেই সূরা ওয়াকিয়া। এই সূরা ওয়াকিয়াতে আমার আল্লাহ তিনটে দলের বর্ণনা দিয়েছেন। এই তিনটে দলের মধ্যে একটা দলের জন্য আল্লাহ বলেছেন ওরা হলো মুহসিন, মুহসিনের অন্তর্ভুক্ত। আর ওই দলের সদস্য যারা, তারা আমার কাছ থেকে বিনা হিসাবে জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? মুহসিন কারা? আমি ছোট্ট ছোট্ট একটুখানি উদাহরণ আপনাদেরকে দিয়েছি, খুব সহজভাবে বাংলায় বুঝে নেন। মুহসিন এই দলের অন্তর্ভুক্ত কারা হবে, এই দলের সদস্য কারা? এক কথায় বুঝুন, কোন মদখোর, কোন মদখোর মদ ছেড়ে, মদ খাওয়া বন্ধ করে জীবনের মতো তওবা করে যদি মদ ছেড়ে দিয়ে ভালো হতে পারে, মদ ছেড়ে দিয়ে ফিরে আসে, আল্লাহ পাক তাকে মুহসিনের অন্তর্ভুক্ত করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সুদখোর সুদ পরিবর্তন, সুদ থেকে প্রত্যাবর্তন করে সুদ বাদ দিয়ে তওবা করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই তওবার অন্তর্ভুক্ত হয়ে তওবা করে যদি সুদ একেবারেই জীবনের মতো হারাম করে সুদ থেকে ফিরে আসে, তাহলে মহান মালিক তাকে মুহসিন দলের অন্তর্ভুক্ত করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কথায় যারা খারাপ পথ থেকে পরিবর্তন হয়ে ভালো হবে, এরাই হলো মুহসিন দলের অন্তর্ভুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা সবাই সহজে, অত্যন্ত সহজে আমাদের জীবনের অপরাধগুলো পিছনে ফেলে দিয়ে সামনের জীবনটাকে ভালো করার জন্যে তওবা করে ফিরে আসতে পারবো না ভাই? ফিরে আসতে পারবো ইনশাল্লাহ, ফিরে আসতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে একটুখানি কোরআনের ওয়াজ শোনাবো, কারণ আমি আলো আলোচনা সূচনাই করিনি, শুরু করিনি, শুধু কেবলমাত্র কথায় কথায় আপনাদেরকে একেবারেই মূল রাস্তায় নিয়ে চলে এসেছি। আলোচনার একটা সূচনা শুরুয়াত আছে, সেই শুরুয়াতের জায়গায় নিয়ে যাইনি, কিন্তু তারপরেও আপনাদের ভালোবাসা আর মহব্বত আমাকে এই জায়গায় নিয়ে আসতে বাধ্য করেছে। ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মহান মালিক পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা দিলেন, ও আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যদি তোমাদের স্বল্প জীবনে, আমাদের এই জীবন স্বল্প মেয়াদি জীবন না দীর্ঘমেয়াদী জীবন? কথা বলে না, ছোট জীবন না বড় জীবন? এই দুনিয়াতে যে জীবন আল্লাহ দান করেছেন এটা হলো ছোট জীবন। ওয়াল আসর সূরা আসরে আল্লাহ পাক আসরের সময়ের কসম করেছেন। কসম করে আল্লাহ কি বললেন? ইন্নাল ইনসানা, অবশ্যই, এখানে আলিফ লাম নিয়ে এসে আল্লাহ তাকিদ দিয়েছেন, অবশ্যই অবশ্যই পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ। কে বলছেন এই কথাটা? কে বলছেন? সবাই মিলে বলেন, এটা আল্লাহর কথা, মহান মালিক বলছেন নিজে, ইন্নাল ইনসানা, অবশ্যই অবশ্যই পৃথিবীর সমস্ত মানুষ লাফি খুসর, প্রত্যেকেই ক্ষতির মধ্যে পড়ে আছে, প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত, পৃথিবীর সব মানুষ। কি পীর সাহেব, কি পীরজাদা, কি মুফতি সাহেব, কি মুহাদ্দিস সাহেব, কি মুফাসসির সাহেব, কি মুসান্নিফ সাহেব, কি কাতিব সাহেব, কি নামাজি, কি বেনামাজি, কি ইমানদার, কি মদখোর, কি সুদখোর, কি বেঈমান, কি কাফের, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। পৃথিবীর সব মানুষ কি কথা বলেন, সবাই মিলে বলেন, সবাই ক্ষতির মধ্যে। এই ঘোষণা দিলেন কে? এই ঘোষণা দিলেন কে? আল্লাহ। তাহলে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, জাগে না, যে আমাদের পাশ পাশে দাসপাড়ারা ওনারা বাস করে, ঘোষ ঘোষ।